Hello guys, happy new year সবাইকে।
Advance happy new year.
Advance নয়, এটা হ্যাপি নিউ ইয়ারের দিনই ছাড়া হবে।
গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো বছরের প্রথম দিন কেমন কাটলো তোমাদের একটু কমেন্ট করে জানিও। আমি এই ভিডিওটা শ্যুট করেছিলাম দু হাজার চব্বিশের একত্রিশে ডিসেম্বর। কথায় আছে শেষ ভালো যার সব ভালো তার। আর আজকের শেষ ভালোটা শুরু হবে shopping দিয়ে, কারণ আমি আজকে যাব shopping করতে। সকাল সকাল উঠে আর ক্যামেরার সামনে দাঁড়াতে পারি না, কথা বলতেও পারছিলাম না, সেই জন্য এভাবে ভয়েস কভার দিচ্ছি। আমি প্রথমে যাব মাসিমণিদের বাড়ি, কারণ আমার সাথে অর্পিতা যাবে বাজার করতে। আমি মায়ের নাম করে যাচ্ছিলাম বাসের উদ্দেশ্যে, কারণ আমার লেট হয়ে যায়। আমি সবসময় লেট করি গাইজ, এটা আমার একটা দুর্বলতা, উইক পয়েন্ট। যাই হোক, আমি বাস মিস করি না, আমি টাইমেই চলে গিয়েছিলাম। আমি গিয়েছিলাম সাতটা পঁয়তাল্লিশে আর বাসটা এসেছিলো সাতটা পঞ্চান্নতে। আমি ঠিক টাইমেই বাস পেয়েছি গাইজ। সবসময় লেট করি না, কিন্তু মাঝে মধ্যে একটু লেট হয়ে যায়। আমি যেহেতু অর্পিতাকে আগে থেকে বলি না যে আমি তোর সাথে বাজার যাব, তো আমি ওকে ডাকতেই গিয়েছিলাম, কারণ ওই আমার পার্টনার আজকে বাজার যাওয়ার।
Hello guys, happy new year,
Hello guys, happy new year. Hello guys, welcome back to my channel.
come back to my channel. আমরা এখন রাস্তায় যাচ্ছি, এই যে আমরা এখন shopping করতে যাচ্ছি, কারণ আমরা
তো আজকে এটা আমার ফার্স্ট ব্লগ। তো আজকে আমরা shopping করতে যাচ্ছি।
আজকে আমি আর অর্পিতা দুজন মিলে যাচ্ছিলাম বাজার করতে, কারণ আজকে আমাদের জিনিস আমরা নিজেরাই চুজ করে কিনতে যাচ্ছি। মায়েরা বলছে যে তোদের জিনিস যা তোরা কিনে নিয়ে আয়। আর গাইজ, বাসে প্রচুর ভিড় ছিল, অনেক কষ্ট করে একটা সিট পেয়েছিলাম। যেহেতু অর্পিতার শরীর খারাপ হয় বাসে গেলে, তো ওকেই সিটটা দিয়েছিলাম। আর আমার প্র্যাকটিস আছে বাসে যাতায়াত আমি করি, সেই জন্য আমি দাঁড়িয়েছিলাম।
আমরা এখন যাচ্ছি টোটোয় করে।
বাসে যাওয়ার কথা ছিল, বাট টোটো এখন
বাসে প্রচুর ভিড় ছিল, ওই জন্য আমরা টোটো করেছি।
বাট ভাড়া এক একটু যাওয়াই যায়।
কি করছিস তুই?
আরে ভাড়া বার করছি।
ও my goodness.
Arpita অর্পিতার কাজ করুক, আমি তোমাদেরকে বলছি আজকে আমরা কোথায় যাচ্ছি। আজকে আমরা যাচ্ছি ভিমার্ট। ভিমার্টে আজকে shopping করব। প্রচুর কালেকশন থাকা সত্ত্বেও আমরা কয়েকটাই জিনিস নিয়েছিলাম, কারণ আমাদের বাজেট অতটাই ছিল। যাই হোক, আমরা shopping করি, তোমরা দেখতে থাকো আমাদের ভিডিও।
গাইজ, আমরা হচ্ছে এগুলো দেখতেছিলাম, ঠিক আছে? তো আমাদের সাইজটা হচ্ছে নাকি সেটাই দেখছিলাম।
Two thousand years later.
Guys, আমি shopping করে ভিখারি হয়ে গেছি। ব্যাগে আছে, বাড়িতে গিয়ে দেখাবো কি কি নিলাম। অলরেডি আমি তো করিয়ে দিলাম না, বাড়িতে গিয়ে দেখাবো কি কি নিলাম। চলো,
তারপর আমরা গিয়েছিলাম সানগ্লাস আর ওয়াচ কিনতে। যেটাই দেখছি সেটাই পছন্দ হচ্ছে, কিন্তু কি আর করবো, যে কোনো একটাই তো নিতে হতো। তার জন্য আমি একটা সানগ্লাস আর একটা ঘড়ি নিয়েছিলাম, অর্পিতা একটা সানগ্লাস নিয়েছিল। তারপর আমরা গিয়েছিলাম কোল্ড কফি খেতে, আর অর্পিতা আনতে গেছিলো কোল্ড কফি, কারণ আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম।
Thank you. যে বল কি হয়েছে না, একশো টাকার বেশি নিয়েছি, দশ টাকা
মানে বাবুটার সানগ্লাসগুলো বললাম যে একশো চল্লিশ টাকা নিয়ে নিতে, তো ওটাই মানে প্রথমেই হ্যাঁ বলে দিল। আমার কি আরেকটু কম করা উচিত ছিল।
আমাদের আরো কমানো দরকার ছিল।
লাভ লসের হিসাব করতে করতে আমরা যাচ্ছিলাম আলিশা বাস স্ট্যান্ড, কারণ ওখান থেকে বর্ধমান টু আরামবাগ আমরা বাস ধরতাম।
গাইজ আমরা কুরকুরে কিনেছি, এরপর কুরকুরে খাবো বাস স্ট্যান্ডে বসে, তারপর বাস ধরবো অ্যান্ড তারপর বাড়ি যাবো।
এটা খাবো,
গাইজ এরপর আমরা বাসে যাবো, বাট অনেকক্ষণ ধরেই বাড়ি যাবো যাবো করছি, বাট যাওয়া আর হচ্ছে না। কিন্তু এরপর সত্যি সত্যি বাড়ি যাবো, তো তার জন্য উনি রেডি হচ্ছেন প্রতীক্ষালয়ে বসে।
এই যে ইনি কি করবো, shopping করে যেমন টাকা খরচা হয়ে যায় ভাবি, আবার যখন থাকে না তখন মনে হয় shopping করি করি,
মানে না, এটা সত্যি কথা, কিন্তু আমরা আজকে অনেক shopping করে ভিখারি হয়ে গেছি, একটাও টাকা বেঁচে নেই আর।
মানে
গাইজ সত্যি এরপর বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে, বাড়ি যেতেই হবে, তার জন্য আর ভালো লাগছে না, এরপর বাড়ি যাব।
আর ভালো লাগছে না।
তো বাস বাস ধরার জন্য এরপর বেরিয়ে পড়েছি সত্যি সত্যি। এদিকে না এদিকে অপশন থাকলে যা হয়।
Two thousand years later.
মানে গাইস আমাদের এত এনার্জি, আমরা হচ্ছে বাস থেকে নেমেও ব্লগ স্টার্ট করেছি।
গাইজ যে বাস থেকে নেমেও আমাদের প্রচুর মানে প্রচুর এনার্জি আমাদের।
তো আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমি জাস্ট এই বাড়ি এলাম। আজকের মতন টাটা, আবার নতুন কোনো ব্লগে দেখা হবে।